এই 20 টাকা কিনতি।
হ্যাঁ, মাঝে মাঝে একটু শখ করে যে নিজের।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Sangita Vlog-এ আরও একবার সবাইকে জানাই welcome. তো দেখো এইদিকে এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ওই যে দুষ্টু বাবু উঠেছে। টাটা দাও,
টাটা।
বলো আমি কোথায় ঘুমিয়েছি বলো।
আমি
ওইখানে না, তার আগে কোথায় ঘুমিয়েছ? তো ও ঠাম্মির কাছে শুয়েছে, তাই বললাম, বলে ওই যে রাগ করে শুয়ে পড়েছে। যাই হোক, এখন বিছানাটা তুলে নিই, কাজ বাজ শুরু করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে সকালবেলা। টাটা।
একটা মেয়ে একটা বউয়ের প্রথম কাজ হলো ঘুম থেকে উঠে নিজের বিছানাটা গোছানো, তারপরে বাকি কাজগুলো শুরু করে ঠাকুরের নাম নিয়ে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে তো তোমাদের সঙ্গে কাজ শুরু করেই দিলাম, শেয়ার করছি, তো দেখতে থাকো। আর এদিকে বিছানাটা তুলে সোজা ঘর ঝাড় দিতে চলে আসলাম। আর প্রতিদিনের যেই রুটিন আমার, সেটা হলো শোকেস আর আলমারিটা একটু খাটটা একটু পরিষ্কার করে ঝাড় মোছা, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেওয়া। আর সত্যি কথা বলতে কি, এই ঘরে না যেসব ঘরে পাথর বসানো ওসব ঘর না খুব আস্তে ধীরে। তো ঘরটা ঝাড় দিয়ে সোজা চলে আসলাম উঠোন ঝাড় দিতে। দেখো প্রথম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো আমার যখন প্রেগনেন্ট ছিল তখন আমি কিন্তু ছোটো যে ঝাঁটাগুলো এই লাঠি এই বাঁশের মধ্যে করে ঝাঁটা দিয়ে যেই বেঁধে যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি ঘর উঠোনটা ঝাড় দিচ্ছি, এরকম কিন্তু ছিল না। কিন্তু আমার ছেলে যখন পেটে ছিল, প্রেগনেন্ট ছিলাম, তখন কিন্তু আমি ঝাঁটা নিয়ে 9 মাসের প্রেগনেন্ট নিয়ে আমি নিচু হয়ে আমি উঠোন ঝাড় দিয়েছি, ঘর উঠোন সবই ঝাড় দিয়েছি। দেখো মানুষের কখন সময় পাল্টে যাবে কেউ কখনো বলতে পারে না। এখন এই আছি, কখন কি হব কেউ বলতে পারবে না। তাই কখনো কাউকে ছোট করাটা ঠিক না আমার পক্ষে। আমি এই যে প্রতিদিন তো ঘর ঝাড় দেওয়া হয়, মানে সরি উঠোন ঝাড় দেওয়া হয় না, যেহেতু সকালবেলা একটু দেরিতে ঘুম থেকে ওঠাও হয় আমার, তো ওই জন্য আমার শাশুড়িমা যদি উঠে পড়ে তো উনি আগে ঝাড় দিয়ে দেয়, আর আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপর ঘরগুলো মুছে নিই এই। আর তারপরে তো বাকি কাজ আছে টুকটাক অনেক কিছুই। তো এইদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে কিছু জামা কাপড় আমার দুষ্টুর হয়েছে, তোমাদের দাদাভাইয়েরও, এগুলো ধুয়ে নিয়ে ছাপের জলে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে টিজিয়ে আমি সোজা ঘর মুছতে চলে যাব। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন না মানে অত খুব ভয়ে ভয়ে থাকতাম যে কে কী বলবে, কে কী বলবে, মানে সে একটা ভয়ে ভয়ে থাকতাম যে কেউ যদি কিছু বলে খারাপ কথা শুনতে তো আমার লাগবে, আর কেউ যদি কিছু বলে না আমি ঘরে বসে বসে কান্না করি, জানো তো। আর এখনও যদি কেউ কিছু বলে আমি ঘরে বসে বসে কান্না করি। হ্যাঁ, বেশি কথা বললে আমিও ছাড়ি না, আমিও কথা বলি, উত্তর দিই, কিন্তু দেখো, উত্তর আমি মুখে মুখে উত্তর দিতেই পারি, সে দেওয়াই যায়, কিন্তু ঘরে বসে যে কষ্ট হয় সে কষ্টটা কিন্তু ঘরে বসেই মেটাতে হয়, তাই না? যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি। এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে টিজিয়ে দিয়ে তারপরে এই যে কলপারে যে একটা কাঁসের থালা আছে, ওই থালাটা কালকে রাতে খিচুড়ি খেয়েছিলাম, তো ওইটা ধুয়ে এখানে রেখেছি। ওইটা নিয়ে এখন আমি আমার মানে ঘর মোছার বালতিটায় করে জল নিয়ে আমি চলে যাব ঘরে ঘর মুছতে। আর ঘর মুছতে আমি কী দিই, সার্ফ দিয়ে ঘর মুছি, আর বসে বসে ঘরটা মুছি। আর যেহেতু আমার ঘরে পাথর বসানো, ওই জন্য আমার ওই এমনি কোনো ইয়ে দিয়ে লাঠি টাঠি দিয়ে মুছতে আমার ভালো লাগে না, তো ওই জন্য আমি হাতেই মুছি, আমার মোছার চেষ্টা করি, আমার বেশ ভালো লাগে, যতটা পারি পরিষ্কার করে মোছার চেষ্টা করি। আর আগে আগে কে কী বলবে না বলবে সে একটা ভয় লাগতো, এখন আর সেই ভয়টা আমি পাই না। কারণ মানে বলতে বলতে এমন একটা পর্যায়ে আমি চলে গেছি যে কেউ এখন কিছু বললে আমার কিছু আসে যায় না, এই একটা ব্যাপার। তো এইদিকে দেখো, এই যে এই লাঠিটা দিয়ে এখন ঘর মুছবো বারান্দাটা, ওই জন্য এটাও নিয়ে যাই। তো আর এই থালাটাও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ঘর মোছার অবস্থা দেখো, ঘরটা কিছুটা মুছেছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এই জন্য আমি ক্যামেরাটা অন করে এইভাবে এখন মুছছি। দেখো এভাবে কেউ মোছে? আমাকে একটু কমেন্টে জানিও তো, আমি কিন্তু এভাবেই মুছি জানো তো। মানুষ আর আমি যখন বিয়ে করে এই বাড়িতে এসেছি, এই ঘরে না এমনি ঢালাই সিমেন্ট বালু দিয়ে এমনি ঢালাই করা ছিল, ঘরে মোছা যেত না, ঘর ঝাড় দেওয়া যেত না। তো আমি অনেক কথা বলার পরে, অনেক কিছু বলার পরে এই পাথরটা লাগিয়েছে। মানুষ বলে একটা আগ্রহ থাকে না যে এই জিনিসটা এই এই চাষ করব, এই এই কাজ করে এই কাজটা ঘরে লাগাবো। এদের মধ্যে সেরকম কিছু নেই, এদের মধ্যে শুধু অন্যরকম মানুষকে খাওয়া দাওয়ার একটা ইয়ে, যে মানুষকে খাওয়াবো। আরে বাবা, মানুষকে তো খাওয়ানোই যায়, মানুষকে আমার যদি এটা অর্থ না থাকে আমি লোককে খাওয়াবো কী করে, তাই না? ভগবান বলেনি যে তুমি না খেয়ে তুমি লোকরে খাও, ভগবান বলেছে নিজের জন্য রাখো, ভগবান লোকরেও দাও, এমনই বলেছে ভগবান। ভগবান বলেনি যে তুমি নিজে নিজে লোকরে খাওয়াও আর নিজে সবার কাছে হাত পাতো, এরকম কিন্তু ভগবান বলেনি কিন্তু। যাই হোক, আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, অনেক বেশি কথা বলে ফেললাম।
তো ঘরটাও মোছা হয়ে গেছে, এখন আমি স্নান করে আসবো। আর দেখো কিভাবে ঘেমেছি, প্রচণ্ড ঘেমে গেছি। এখন আমি স্নান করবো। আর যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ওই মানে সাপে দিয়েছি, ওইগুলো ধুয়ে টুয়ে একবার স্নান টান করে চলে আসবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের।
রাতে না দুষ্টুকে দুধ ভাত খাইয়ে অনেকটাই দুধ ছিল, ভেবেছিলাম সকালে একটু হয়তো দুধ চা করে খাবো, কিন্তু বাকি আমার শাশুড়ি, আমার দিদা শাশুড়ি ওরা চা বানিয়ে খেয়েছে, কিন্তু আমার জন্য একটু রাখেনি। যাই হোক, আমার তাও কোনো কষ্ট হয় না, কারণ নিজে করে খেতে পারি। আর লাল চা করে খেয়েছি, তাতে কোনো অসুবিধে নেই। স্নান টান করে এসে তাই এই চা বানিয়ে, হ্যাঁ, আমার একটু দুধ চা খেতে বেশ ভালো লাগে, ওই জন্য একটু দুধ চার প্রতি একটু বেশি লোভটা লাগে। খাওয়ার প্রতি তো সব মানুষেরই একটু লোভ থাকে, খেতে সবাই ভালোবাসে, তার মধ্যেও কিছু কিছু জিনিস আছে একটু বেশি ভালো লাগে। তো এটাই হলো সকালবেলা একটু, আমি তো অত চা খাই না, আর আমার চা অত খেতে ভালো লাগে না। চা খেলে না শরীরটা কড়া হয়ে যায়, চোখ টোখ জ্বালা জ্বালা করে, গা হাত পা জ্বালা টালা জ্বালা করে, ওই জন্য আমি চা খেতে পারি না। তো একটু দুধ চা খাই মাসে হয়তো দুবার বা তিনবার এরকম, বা তাও খাই না। আর এই বিস্কুটগুলো ওই জলে ভিজিয়ে ভিজিয়েই খাই। ওই একটু সকালের দিকে একটু ইচ্ছে হয় যে একটু চা বানিয়ে খাই। যাই হোক, ওরা বানিয়ে খেয়েছে, আমাকে দেয়নি, তাতে আমার একটু কষ্ট হচ্ছে না, হলেও বলবো না যে আমার কষ্ট হচ্ছে। যাই হোক, মানে কষ্টটাকে বুকে রেখে চলার মতন আমার সেই ভগবান সাহসটা অর্জন করে দিয়েছে। কারণ একা একা থাকতে থাকতে এমন এমন পরিস্থিতি হয়েছে না আমার মধ্যে, যে সব কিছুই মানিয়ে নিতে চেষ্টা করেছি।
তো এই দিকটা যে সবজি কাটতে চলেছি, চা বিস্কুট খেয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর এই কলমি শাকগুলো 2 দিন আগে তুলে নিয়ে এসেছিলাম আমাদের নদীর পাশ থেকেই, বেশ ভালো ভালো কলমি শাকগুলো ভালোই লাগছিলো, তাই ওই জন্য তুলে নিয়ে এসেছি। আর কারা কারা এই শাকটা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এইগুলো সবজিগুলো কেটে দিই, আর ওইদিকে আমার শাশুড়ি মাও সবজি কাটছে, উস্তে আলু, তারপরে বিচি কলার তরকারি রান্না হবে সেটাও কাটছে। তো ওই জন্য এদিকে আমি শাকটা কেটে ধুয়ে টুয়ে সব গুছিয়ে দিয়েছি, মাছ টাছ কেটে রসুন, শাকে রসুন দেওয়া হবে সেগুলো সব কিছু রেডি করে দিয়েছি। তারপরে এদিকটায় এই যে বিচি কলা রান্না হবে মাছের মাথা দিয়ে, ওটাও কাটছে। তো এইদিকে ভাত বসিয়েছি, মাছ টাছ ধুয়ে টুয়ে দিয়েছি। এই যে উস্তে দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে সেটাও ইয়ে করে মানে বসিয়ে দিয়েছি। আর এদিকে চারিদিকে দেখো গোবরে অবস্থা খুবই খারাপ, মানে গরু বানলে যা হয়। আর এদিকটা দেখো যে জামা কাপড়গুলো যেগুলো সার্ফে ভিজিয়েছি সেগুলো যে সব কেচে মেলে দিয়েছি। আর দেখো গাছের মধ্যে কী সুন্দর ফুলগুলো, আর একই গাছে দু রকম ফুল ফোটে, কাদের কাদের এরকম হয় অবশ্যই একটু জানিও তো। আর এদিকটায় যে হরেক রকম মাল এসছে, হরেক রকম মালগুলো এসে যা নেবে তাই 20 টাকা। তো ওই জন্য আমি কিছু জিনিস নিয়েছি, আমার খুব দরকারি। তো মাঝে মাঝে একটু এটা ওটা খেতে ইচ্ছে করে, ওই জন্য নিজের মতন করে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য ওই জন্য কিনেছি। তো সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী কিনেছি, কী কী দরকারি জিনিস লাগবে তাই। তো দেখো বিল হয়েছে আমার 140 টাকা, তো নিয়েছি।
তো হরেক মাল এসছে, তো হরেক মালের থেকে সব যা নেবে তুমি 20 টাকা করে, এক একটা পিস 20 টাকা করে। তো এই একটা গাবলা নিয়েছি, এই দুটো কৌটো নিয়েছি, এই দুটো, এই একটা লবণদানি নিয়েছি, এই যে এই দুটো হাতা নিয়েছি। এই দুটো হাতা মানে এই একটা হাতা আর এই একটা খুন্তি নেওয়ার কারণটা হলো আরও কিছু কিনবো মাঝে সাঝে একটু, মানে একসঙ্গেই আলাদা না, মানে ধরো আমার ভিডিওর ক্ষেত্রে যেমন একটু ইচ্ছে হলো সকালবেলার দিকে একটু চাউমিন খেতে বা একটু কিছু একটু অন্যরকম কিছু রান্নাবান্না করতে, সেই জন্য আমি এগুলো কিনেছি। এগুলো আমার মতন করে থাকবে, এগুলো আমি আমার মতন করে গুছিয়ে রাখবো। আর এ একটা ঝুড়ি নিয়েছি, কারণ এটার মধ্যে মশলা টশলাগুলো রেখে রাখতে পারবো, এইভাবে গুছিয়ে রাখতে পারবো, ওই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এইভাবে রান্না করব, তো একা হোক আর দুজন কোনো অসুবিধা হবে না, ভালোই ইয়ে আছে, শক্ত আছে। আর বেশি সুন্দর হয়েছে এই মশলাদানিটা। আর এটা নিয়েছি, এই যে আমাদের ডাইনিং টেবিল আছে, তো ওটার মধ্যে মানে যখন খেতে বসা হয় তা ওর মধ্যে এঁঠো টেঠো ফেলার জন্য এই জিনিসটা নিয়েছি। এটার মধ্যে এঁঠো ফেলবে। আর সাইড দিয়ে দেখো কি সুন্দর ডিজাইন করা, অতটা মানে ক্যামেরাতে বেশ ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো। এই যে তো এই নিলাম, আস্তে আস্তে অনেক কিছু নিব, তারপরে মশলা টশলা কিনবো, তারপরে গ্যাস আনবো, আস্তে আস্তে নিজের ইচ্ছে মতন একটু রান্না বান্না করে খাবো।